বন্ধুরা, আমার করুণাময়ী মা তারা এবং bamdeb এর ওপর ভরসা থাকলে জীবনে কোনো দুঃখ কষ্ট স্পর্শ করতে পারে না। তেমনই একটি সত্য ঘটনা হলো তেরোশো সতেরো সালের ঘটনা। এক গ্রীষ্মের দুপুরে খ্যাপা বাবা তার ঘরের দাওয়ায় বসে আছেন। বাবার সামনে বসে আছেন দূর দূরান্ত থেকে আসা অনেক ভক্ত। বাবা সকলকে মা তারার কাহিনী শোনাচ্ছেন। হঠাৎ ঘটল এক চমৎকার ঘটনা। সকল ভক্ত দেখলো বাবা হঠাৎই ধ্যানমগ্ন হলেন। বাবা শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেল। বাবার সামনে বসে থাকা সকল ভক্ত বেশ ভয় পেয়ে গেলেন। বেশ কিছুক্ষণ অতিবাহিত হওয়ার পর সবাই যখন বাবাকে ডাকতে যাবেন, ঠিক তখনই বাবা চোখ মেললেন এবং বললেন, যা শালা, খুব বেঁচে গেলি।
তখন
সকল ভক্তরা বাবাকে প্রশ্ন করলেন, বাবা কাকে উদ্দেশ্য করে এই কথা বললেন? তখন বাবা বললেন, সময় হলেই সব জানতে পারবি। কিছুক্ষণের মধ্যেই সেখানে উপস্থিত হলেন এক ধনী ব্যবসায়ী। এসেই তিনি বাবার পায়ে লুটিয়ে পড়লেন এবং বললেন, বাবা, এই অদম ভক্তকে ক্ষমা করে দাও বাবা, আমার ভুল হয়ে গেছে। এই ভদ্রলোকের নাম অনাদি কর্মকার। তারাপীঠের কাছেই তার বাড়ি। একসময় তিনি অত্যন্ত দরিদ্র ছিলেন। নদীতে খেয়া পারাপার করে অতি কষ্টে তিনি জীবিকা নির্বাহ করতেন। একদিন তিনি তারাপীঠে এসে মা তারাকে দর্শন করেন এবং এক পয়সার মুড়ি কিনে এনে bamdebকে দিলে সেই মুড়ি খুব সানন্দেই গ্রহণ করেছিলেন এবং বলেছিলেন, যা বেটা, আজ থেকে তোর কোনো অন্ন কষ্টই হবে না।
বামলেন
আর যদি কখনো বিপদে পড়িস আমার বড় মাকে স্মরণ করবি, আমার বড় মাই তোকে রক্ষা। এরপর থেকে bamdeb এবং বড় মায়ের আশীর্বাদে অনাদি কর্মকারের জীবনে পরিবর্তন ঘটতে থাকে।
করবে।
ধীরে ধীরে তিনি প্রচুর অর্থ উপার্জন করে ধনী হয়ে উঠলেন। কিন্তু যার জন্য তার জীবনের এই পরিবর্তন, সেই তারামা এবং bamdebকেই তিনি ভুলে গেলেন। দীর্ঘদিন অতিবাহিত হওয়ার পর তিনি একদিন মুর্শিদাবাদ থেকে নৌকা করে বাড়ি ফিরছিলেন। হঠাৎ আকাশ কালো মেঘে ছেয়ে গেল। শুরু হলো প্রচুর ঝড় বৃষ্টি আর বজ্রপাত। ঝড়ের দাপটে তার নৌকা প্রায় ডুবে যেতে থাকে। অত্যন্ত ভয় পেয়ে তিনি চিৎকার করে ওঠেন।
হঠাৎ
তার মনে পড়ে যায় সেই দিনের সেই bamdeb বাবার কথা, বিপদে পড়লে তারা মায়ের নাম নিবি। তাই দেরি না করে joy ma tara বলে চিৎকার করে ওঠেন।
এরপর
তিনি যে দৃশ্য দেখলেন তা তিনি নিজের চোখেও বিশ্বাস করতে পারলেন না। প্রচন্ড ঝড়ের দাপটে তাদের নৌকা তলিয়ে যাচ্ছিল, কিন্তু এখন এক অদৃশ্য শক্তির টানে তাদের নৌকা সোজা হয়ে তীরের দিকে জলের প্রচন্ড স্রোত তাদের নৌকাকে স্পর্শ করতে পারছে না।
যাচ্ছে।
শেষ পর্যন্ত তাদের নৌকা তীরে এসে লাগলো এবং তিনি প্রাণে বেঁচে বুঝতে পারলেন স্বয়ং bamdeb বাবা এবং মা তারার জন্যই তিনি বেঁচে গেলেন।
তিনি গেলেন
যে তারা মায়ের জন্য তার জীবনের এত পরিবর্তন হয়ে গিয়েছে, সেই মাকে তিনি এতদিন ভুলে গিয়েছিলেন। তাই এত রাতেও ছুটতে ছুটতে চলে আসলেন মা তারার কাছে ক্ষমা চাইতে।
বন্ধুরা।
আমার মা তারা করুণাময়ী মমতাময়ী, তাই সকলেই বলুন joy ma tara, জয় bamdeb এর জয়।